কবিতা আমার সত্তাই, কবি শিরিনা বীথি, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। কখনো কোনো একদিন যদি তোমার ব্যস্ততা ফুরায়, এক মুঠো সময় বরাদ্দ করো আমার আঙিনায়। তোমার কণ্ঠতন্ত্রীর দরাজ শব্দে আমি একবার শিহরিত হতে চাই, চাই এক চিলতে সুখের স্বপ্ন বুনতে, বিদীর্ণ স্বপ্নগুলোকে জাগ্রত করতে, অবিরাম রং ঢালতে, মৃতপ্রায় স্বপ্নগুলোকে সত্যি আমি বাঁচাতে চাই। তোমার প্রিয় কণ্ঠস্বরে আমার হৃৎপিণ্ডের স্পন্দনকে নতুন করে জাগ্রত করতে চাই, অনুভব করতে চাই। তুমি আছো আমার সত্তায়, আমার একরত্তি পৃথিবীর পুরোটা ভাবনাই। কারণ মাঝে মাঝে আমার পৃথিবী ভীষণ রকম গুমোট হয়ে আসে, কষ্টের স্রোতে অবগাহন করে অন্তর বাহির। তাই তো তোমার স্পর্শে একটুখানি সুখ আঁকতে চাই।